লোকসভা নির্বাচনের আগে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ তাপস রায়। এবার ইডি সিবিআই হুঁশিয়ারি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়াকে নিশানা করল কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী। রোজভ্যালি মামলায় ফের জিজ্ঞাসাবাদ করা হবে না সুদীপকে। সুদীপ এবং শ্রেয়া দুজনেই রোজভ্যালি মামলায় অভিযুক্ত বলে জানালেন তাপস রায়। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে তিনি মুখ খুললেন।
যে যারা যারা বিপদে পড়ে আজকে জেলে রয়েছে তাদের পাশে কিন্তু তৃণমূল বা তৃণমূলের কোনো নেতা দাঁড়ায়নি। আর সুদীপ ব্যানার্জি কোনোদিন কারোর পাশে কোনোদিন দাঁড়ায়নি এবং দাঁড়াবে না। তো সুতরাং আপনারা এগুলো করবেন না, মানুষের ওপর ছাড়ুন না। এত বড় দল, জাতীয় নেতা দাঁড়িয়েছে, আপনাদের মতন সব কর্মীরা রয়েছে, মানুষের প্রতি আস্থা নেই, ভরসা নেই? কাজ করেছেন এত, এই অসভ্যতা কেন? এটা কিন্তু এর আগেও এক দুদিন হয়েছে গোয়া বাগানে, ওই মানিকতলা কেন্দ্রের অন্তর্গত। আমি গুরুত্ব দিইনি, কিন্তু কালকে আমার গাড়ির সামনে শুয়ে পড়ছে, বসে পড়ছে, আর প্রশাসন নির্লিপ্ত, নির্বিকার। আমি এই সকল কয়েকজন ওসি এবং আধিকারিকদের নামের লিস্টও আমি তৈরি করেছি, আমার কাছে এমনিও আছে। আমি এদেরকে আগের থেকে তো জানি, এরা কি প্রকৃতির, কি ধরনের, সবই আমি জানি। প্রয়োজন হলে আমি কিন্তু প্রকাশ্যে এদের নাম ধরে ধরে আমি কিন্তু এদের সম্বন্ধে বলবো।
একজন জামিনে মুক্ত, আরেকজনের চার্জশিটে নাম রয়েছে। নাম না করে নিশানা করলেন বিজেপি প্রার্থী। রোজভ্যালি মামলার তদন্ত ফের শুরু করতে সিবিআই ইডিকে চিঠি লিখলেন বলেও জানিয়েছেন তাপস রায়। তাপস রায়ের অভিযোগ, তার বাড়িতে ইডি পাঠিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই ঘটনায় পাল্টা হুঙ্কার দিলেন তাপস রায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রেহাই দেবেন না বলেও হুঁশিয়ারি দিলেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়।
একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের শাসনে রয়েছে, সেই দলের কলকাতার বুকে যদি প্রার্থীকে, বিজেপি প্রার্থীকে বাধা দেওয়া হয়, এগুলো কি আমি পারি না? এটা কি খুব বিপ্লব বড় ব্যাপার নাকি যে ব্ল্যাক ফ্ল্যাগ শো করা এবং গো ব্যাক? এটা তো আমিও তো 60টা ওয়ার্ডে করে দিতে পারি। আমি করব না, আমি করব না। এটা খুব বড় ব্যাপার নাকি এটা করা না?
রোজভ্যালি ঘটনার তদন্তের কথা তুলে ধরে তাপস রায় জানালেন, তিনি নিজে এই ঘটনা সংক্রান্ত সব তথ্য দিয়ে ইডিকে চিঠি পাঠাবেন। তিনি আরও জানালেন, বেশ কিছু পুলিশ আধিকারিক রয়েছেন যারা তৃণমূলের দুর্বৃত্ত থেকেও ভয়ঙ্কর। তাপস রায়ের অভিযোগ, কলকাতার মধ্যে থেকেও বিজেপি প্রার্থীকে প্রচারে বেরোতে দেওয়া হচ্ছে না, উপরন্তু রাস্তা আটকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে এবং তাতে পুলিশ আধিকারিকরা কোনো পদক্ষেপ নেয়নি।